ভাই বোম্বাই মরিচ দিয়ে কি করেন না বিক্রি করেন? ভিতরে মানে ঝালমুড়ির ভিতরে দেন বোম্বাই মরিচ। বাসে ভাই মানুষ না চাই এই খায় এরকম।
মরে যায়, কেউ বেঁচে থাকে, খাওয়ার পরে তো মরেই যায় অনেক।
আরে রসুন
পিস হিসেবে মুড়ির সঙ্গে
পিস হিসাবে মুড়ির সঙ্গে আছে। আচ্ছা, এই বোম্বাই মরিচ কি একটা পুরোটা দেন নাকি?
যদি বেশি খান 4-5 টাকা,
ওরে বাবা, মানে সাইডে পাঁচটাও দেন। সেটা কয় টাকা করে নেন?
50 টাকা।
50 টাকা। কিন্তু বোম্বাই মরিচ দিয়ে এই যে আলু সিদ্ধ করে রাখছেন, আলু রসুন এগুলো সবই দেবেন?
না, বোম্বাই মরিচ
হ্যাঁ, আচ্ছা, দিয়ে সব দিয়ে
50, 70, 80 যেরকম মাল যাবে সেরকম থাকে।
সর্বনিম্ন কয় টাকা?
নিচে 50, আর নিম্ন হলো আপনার মুড়ি ছিল, চানাচুর হলো 20 টাকা।
না, তাহলে এই দিয়ে আপনি 50 টাকার বানান একটা।
ঝাল কেমন হবে?
হ্যাঁ, না ঝাল ইয়া মিডিয়াম দেন।
মশলা দেবো
এই রসুন কয়টা দিলেন? আলু একটা, রসুন আলু চানাচুর সবই দিয়ে দেবেন।
একটা চানাচুর
কত দিবেন? অর্ডার দিচ্ছি ভাই, হচ্ছিল এই যে অর্ডার দিচ্ছি, এই যে এই যে এই বোম্বাই মরিচ, এইটা অর্ডার দিচ্ছি, একটা ম্যানেজারের জন্য দিচ্ছি অর্ডার। ভাই বোম্বাই মরিচ দিলেন না? হাফ কেন? এটা দেন, এটা দিতে বললাম। ম্যানেজার সাহেব আর হচ্ছিল যে ইয়া গরমে একটু ঝাল বেশি খায় তো। কাঁচা আম খাবেন? ভাই কুমির কি দেখা যায় শীতের সময়? গরমে দেখা যায় না। এইটা হচ্ছিল এই 50 টাকার ঝালমুড়ি, এই যে বোম্বাই মরিচ দিয়ে ঝালমুড়ি, আলু সিদ্ধ আছে, এই যে রসুন সিদ্ধ না রসুন ভুনা, এটা রসুন ভুনা, আর হচ্ছে এই যে চানাচুর টানাচুর দিয়ে এই যে হচ্ছিল যে ঝালমুড়ি, বোম্বাই মরিচের ঝালমুড়ি। ভাই টেস্ট করেন, ম্যানেজার সাহেব বোধন করুক।
সরেন, না খাইলে সরেন, দাঁড়া রয়েছে।
এটা যে মেডিসিন দিছে জ্ঞান এমন চাইছে।
কেমন লাগে ভাই?
স্বাদ ভালো আছে, স্বাদ ভালো।
হ্যাঁ, খেলে মরবে না তো?
না,
যারা বলেন যে মেডিসিন দিছেন তাদের খাওয়ার দরকার নাই।
কেমন লাগে ভাই?
সেই স্বাদ।
অসাধারণ, আমরা মেডিসিনে অভ্যস্ত।
ধরে রাখছে ফোন আমার কাছে দেন ভাই।
ভাই ধরার জন্যই খাবেন না?
নাও।
প্রথমে জিজ্ঞেস করলাম কে কে খাবে, কেউ খাবে না।
আমার কাছে জিজ্ঞেস করেন নাই, আমি না করি নাই।